এই মেডিসিনটি কবুতরকে কৃমির কোর্স করানোর, ভ্যাকসিন করানোর পরে যদি এই মেডিসিনটি আপনি আপনার কবুতরকে দেন, তাহলে আপনার কবুতর কি রিকভারি পাইব, আপনার কবুতর থেকে কি বেনিফিটটা পাইবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। Naj Pigeon Lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধুরা, গত শুক্রবারের আগের শুক্রবারে কিন্তু কবুতরগুলারে কৃমির কোর্স করাইছি। কি ওষুধ দিয়ে আমার কবুতরগুলারে কৃমির কোর্স করাইলাম সেটা জানাবো। আর এই কবুতরের কৃমির কোর্স করানোর 15 দিন পরেই কিন্তু ভ্যাকসিন করানো লাগে। আজকে আমার কবুতরগুলারে ভ্যাকসিন করাবো, কি ওষুধ দিয়ে কবুতরগুলারে ভ্যাকসিন করাচ্ছি সেটা জানাবো। এবং এই কৃমির কোর্স করানোর পরে এবং ভ্যাকসিন করানোর পরে যদি আরও একটি মেডিসিন কবুতরকে দিতে পারেন, আপনার কবুতরগুলো আরও ভালো থাকবো। যেহেতু ভাদ্র মাসের কবুতরগুলা রোদ খাইব, কবুতরগুলা বাইরে বেরোইব, ওই মেডিসিনটি খাওয়াইতে পারলে কবুতরগুলা আরও ভিতর থেকে রিকভারি পাইব, কবুতরগুলো আরও ভালো থাকবো। সেই ওষুধটি কিন্তু আপনাদেরকে দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা ফেসবুক আইডি থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আইডিতে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমার চ্যানেলের বা আমার ফেসবুক আইডির নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই সবার আগে আপনি ভিডিওটি দেখতে পারেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। কৃমির কোর্সটা করাইছিলাম, এবার ভিক্টর এই মেডিসিন দিয়ে খুবই কার্যকরী একটি মেডিসিন, কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার কবুতরকে কিন্তু এই মেডিসিন দ্বারা কৃমির কোর্স করাইতে পারেন। তো এই হচ্ছে কৃমির কোর্সের ওষুধটা। আরেকটি ওষুধ দেখাচ্ছি, এটা হচ্ছে যেটা দিয়ে আজকে ভ্যাকসিন করাবো, ভিক্টর ওরাল ভ্যাকসিন। এটা একটা চায়না ওষুধ, এটাও একটি চায়না ওষুধ। তো এই ওষুধটি দিয়ে আজকে আমার কবুতরগুলারে ভ্যাকসিন করাইতেছি। আর এই ওষুধটি কবুতরকে খাওয়ানোর নিয়ম হচ্ছে, এটা খাওয়ানোর ভ্যাকসিন অনেকেই কিন্তু সিরিঞ্জ দিয়ে ভ্যাকসিন করায়, আবার চোখে ড্রপ দিয়ে করায়, খাওয়ায়া করায়। হ্যাঁ, তো আজকে আমি আমার কবুতরগুলারে কিন্তু এই মেডিসিন দিয়ে ভ্যাকসিনটা করাইতাছি। তো এক এক সময় এক এক ওষুধ দিয়ে এক এক সিস্টেমে, একবার ইঞ্জেকশন দিয়ে করাইলেন, আরেকবার আপনি এই চোখের ড্রপ দিয়ে করাইলেন, এক এক সময় এক একটা দিয়ে করাইলে কি হয়, কবুতরগুলা আরও ভালো থাকে। এটা হচ্ছে আমার শিখা জানা, যতটুকু আমি জানছি, যতটুকু শিখছি অতটুকুই কিন্তু আপনাদের মাঝে আমি জানাইলাম। আর কৃমির কোর্স করানোর ক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন 3 মাস অন্তর অন্তর কবুতরগুলারে কৃমির কোর্স করাইতে। এক মেডিসিন দ্বারা দ্বিতীয়বার কৃমির কোর্স করাইবেন না। প্রথমবার যে মেডিসিন দিয়ে কৃমির কোর্স করান, দেখা গেছে আপনি অ্যালবেন দিয়ে কবুতরকে কৃমির কোর্স করাইলেন, নর্মাল একটি মেডিসিন। তো পরবর্তী 3 মাস পরে আবার কবুতরগুলারে আবার কবুতরগুলারে আপনি যেমন প্যারাবেট দিয়ে করাইলেন, আর যদি আপনার বাজেট বেশি থাকে তাহলে এরকম বিদেশি দামি মেডিসিন দ্বারা আপনি কবুতরগুলারে কৃমির কোর্স করাইতে পারেন। এই ওষুধটির বাজার মূল্য বা যারা অনলাইনে বিক্রি করে 800, 750, অনেক সময় 700 টাকা, অনেক সময় 1000 টাকাও বিক্রি করে। তো এই হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে যে ভ্যাকসিনটি আজকে আমি আমার কবুতরকে দিচ্ছি এটা হচ্ছে 6 মাসের মেয়াদ থাকবো। 6 মাসের পরে কিন্তু আপনি আপনার কবুতরগুলারে আবার নতুন করে ভ্যাকসিন করাইতে হইব। তো এইটার মেয়াদ 6 মাস। তো এটা কিন্তু কবুতর খাইব, ঠিক আছে, এটা কবুতর খাইব। অনেকে ইঞ্জেকশন দিয়া করায়, অনেকে সরকারি যেই ভ্যাকসিনটা আছে ওইটা কিন্তু সিরিঞ্জের মাধ্যমে ওদের রানে অথবা বুকে ভইরা দেয়। তো আজকে আমি যেটা দিলাম এটা হচ্ছে ওরা নিজেরা নিজেরা খাইয়া নিব। তো আরেকটি বিষয় আমি আপনাদের বইলা দিই, সেটা হচ্ছে যখনই আপনি আপনার কবুতরকে এই ভ্যাকসিনটা করাইবেন, যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ দিবেন, হ্যাঁ, ওই ক্ষেত্রে আপনি কি করবেন, কবুতরগুলারে খাবার বিকেলবেলা খাবার দিয়া, দেখেন আমি কিন্তু প্রায় আধা ঘন্টা পরে কবুতরগুলারে পানি দিছি। এতে করে কি হইব, আপনার কবুতরগুলা পিপাসা পাইব, হ্যাঁ, প্রচুর পিপাসা লাগবো, যেহেতু শুকনা খাবারগুলা খায়, খাবারের পরে ওদের কিন্তু পিপাসাটা প্রচুর লাগবো। আর যখনই কবুতরগুলার পিপাসা বেশি লাগবো তখন প্রত্যেকটা কবুতরই কিন্তু নাইমা নাইমা আপনার পানিটা, ঔষধের পানিটা কিন্তু খাইয়ে নিব। আপনারা লক্ষ্য করেন সবাই কিন্তু পানি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে, এক একজনে দস্তাদস্তি করতেছে কার আগে কে পানি খাইব। তো এই নিয়মটা অবশ্যই সবাই মেনটেন করবেন। কবুতরগুলারে যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক, যে কোনো ধরনের ওষুধ খাওয়ান না কেন, খাবারটা দেওয়ার আধা ঘন্টা পরে আপনি আপনার কবুতরকে খাবারের পানিটা দিবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আরেকটি মেডিসিনের কথা আসলে না বললে নয়, যেটা আমি আপনাদেরকে বলছিলাম ভিডিওর শুরুতেই, এই মেডিসিনটির বিষয়ে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো। এই মেডিসিনটি কবুতরকে কৃমির কোর্স করানোর, ভ্যাকসিন করানোর পরে যদি এই মেডিসিনটি আপনি আপনার কবুতরকে দেন, তাহলে আপনার কবুতর কি রিকভারি পাইব, আপনার কবুতর থেকে কি বেনিফিটটা পাইবেন, সে বিষয়টা কিন্তু আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো। আর নেক্সট ভিডিওটি দেখতে হলে অবশ্যই ফেসবুক আইডিতে একটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়া মাত্র সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। ধন্যবাদ।